আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আম্মু একটা দায়িত্ব দিয়েছে। দায়িত্বটি হচ্ছে ব্যাংকের থেকে গিয়ে প্রাইস বন্ডগুলো ভাঙিয়ে নিয়ে আসতে। ইউনূস সরকার নাকি প্রাইস বন্ডটা রাখতে দিবে না। দেখা যাক কী হয়। এগুলো হলো আম্মুর দেওয়া সেই প্রাইস বন্ড। এক মিনিট দেখাচ্ছি। এই যে দেখুন ডেট 1996 সালের, এই যে 1996, মানে আম্মু আজকে কত বছর ধরে এগুলো জমিয়ে রেখেছে দেখেছেন? অলমোস্ট এখানে 15টা হবে। হ্যাঁ, এই যে 2001 সালেরও আছে, অনেকগুলো আছে প্রাইস বন্ড। তো যাচ্ছি এখন সোনালী ব্যাংকে, দেখি ওনারা কী বলে, যে প্রাইস বন্ডের বদলে কি ওনারা ক্যাশ টাকা দিবে কি দিবে না। So let's go. সত্যি বলতে ব্যাংকটা এত দূর না, এই যে আমার বাসার গেট, আর গেট পার হলেই মেইন রোড, আমি ডিটি রোড, ওই যে সোনালী ব্যাংক দেখা যাচ্ছে।
15টিতে অলমোস্ট প্রায় 1500 টাকা পেয়েছি, তাই এগুলো নিয়ে চলে আসছি, বাসার দিকে যাচ্ছি এখন। আর যেহেতু ব্যাংকের কার্যক্রম তাই ভিডিও করা হলো না। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।